কখনো কি নকল সিবিআই দ্বারা অপেরা হাউসের রেড দেখেছেন? আসল সিবিআই এদের কাছে দুধের শিশু। হ্যাঁ না, আমি আজকে দেখাবো ইতিহাসের সবচেয়ে বড় রেড, তাও আবার নকল সিবিআই দ্বারা। স্বাগতম সিনেমা এক্সপ্লেইন বাংলায়। একটা অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, দয়া করে একটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আজাইরা প্যাচাল বাদ দিয়ে শুরু করা যাক। সময়টা উনিশশো সাতাশি সাল। বোম্বাই শহরের একটি ধনী পরিবারে রেইড দেওয়ার জন্য প্রস্তুতি চলছে। স্যার, দেরি হয়ে যাচ্ছে, আপনি অনেক বেশি চিন্তা করলে আমি লিড করি। দেশের আগে মন্ত্রী কি পুলিশকে ফোন করেছেন? তারপর সবাই রেডি হয়ে বের হয়ে যায়। কিছুক্ষণ পর তারা সেই বাড়ি গিয়ে পৌঁছায়। পুলিশ বাইরে অপেক্ষা করতে থাকে আর অফিসার চারজন অচেনা লোকের আগমন। তাদের পরনে দামি স্যুট, হাতে ফাইল। তারা নিজেদের পরিচয় দিল সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন বা সিবিআই অফিসার হিসেবে। বাড়িতে ঢুকে বাইরে যোগাযোগ করার সব রাস্তা বন্ধ করে দেওয়া হয়। বাড়ির মালিক হতভম্ব। অফিসারেরা তাকে বললেন, আপনাদের নামে অনেক অভিযোগ আছে, এটি একটি সিবিআই রেইড, সব কালো টাকা আমাদের হাতে তুলে দিন। মালিক প্রতিবাদ করার সুযোগই পেলেন না। তল্লাশি শুরু হল। ঘরের মন্দিরে, বাইরে পরিত্যক্ত গাড়ির ভিতর, ফ্লোরের নিচে, সব জায়গায় শুধু টাকা আর টাকা, সাথে প্রচুর সোনা। তল্লাশি শেষ, তারা সব দামি জিনিস একটি ব্রিফকেসে ভরল। বাড়ির মালিককে কিছু কাগজপত্র সই করিয়ে বাইরের গেটে দুজন পুলিশ রেখে তারা চলে গেল। কিছুক্ষণ পর তারা সবাই তাদের হোটেল রুমে এসে তাদের কাপড় পরিবর্তন করে যে যার মতো তাদের বাসায় চলে গেল। বাড়ির মালিক যখন সিবিআই অফিসে ফোন করলেন, তিনি জানতে পারলেন এরা কেউ সিবিআইয়ের লোক নন, এটি একটি বিশাল বড় ধরনের প্রতারণা। কিন্তু মান সম্মান হারানোর শঙ্কায় মন্ত্রী পুলিশে কোনো রিপোর্ট করে না। নকল রেইড করা অফিসার তারপর তারা লুটে নেয়া সোনা বিক্রি করার সিদ্ধান্ত নেয়। অজয়ের প্রেমিকা প্রিয়া বিয়ের অনুষ্ঠানে যাওয়ার আগে তাদের দেখা হয়। তারপর অজয়ের সহযোগী এর মেয়ের বিয়ের অনুষ্ঠানে যায়। সেখানে গিয়ে একটা মজার বিষয় হয় যে সহযোগীর মাত্র নয়টা সন্তান। বিয়ের অনুষ্ঠান শেষে সবাই যার যার বাসায় গিয়ে পরবর্তী রেইডের জন্য প্রস্তুতি নিতে থাকে। অন্যদিকে দেখায় একজন আসল সিবিআই অফিসার ওয়াসিম খান, তিনি একজন অপরাধী গুপ্তাকে ধরতে বদ্ধপরিকর। অনেক পরিশ্রমের পর গুপ্তাকে ধরতে সক্ষম হয়। তার কিছু সময় পর মন্ত্রীর বাড়ির রেইডে সঙ্গ দেয়া সেই পুলিশ অফিসার রণবীর সিং ও তার সহযোগী, যাদেরকে পুলিশ থেকে বরখাস্ত করা হয়, তারা আসে সিবিআই অফিসার ওয়াসিম খানের কাছে। তার কাছে আগের নকল রেইড হওয়ার সব ঘটনা খুলে বলে, কিন্তু মন্ত্রী কোনো এফআইআর না করার কারণে কিছু করতে পারে না। তবে পুলিশ অফিসার ওয়াসিম খানকে হেল্প করবে বলে জানায়। এই মামলাটির দায়িত্ব পেলেন সিনিয়র অফিসার ওয়াসিম খান। ওয়াসিম খান বুঝলেন এ কোনো সাধারণ চোর নয়, এরা বুদ্ধিমান, সাহসী এবং আইনের ফাঁক জানে।
কিন্তু ওয়াসিম খান কিছু বুঝে ওঠার আগেই সেই প্রতারক দলটি কলকাতার বড় বাজারে আরও একটি রেড করতে যায়। সেখানে গিয়ে দেখে তারা যে স্বর্ণকারের দোকানে রেড দিতে চেয়েছিল, ওই দোকানে আসল সিবিআইয়ের রেড হচ্ছে। অজয়ের উপস্থিত বুদ্ধিতে তারা সেখান থেকে সরে আগরওয়াল ট্রেডার্সে রেড দেয়। সেখান থেকে তারা প্রচুর স্বর্ণ আর টাকা পয়সা নিয়ে আগেরবারের মতো যে যার যার বাসায় চলে যায়। এবার তাদের সাহস আরও বেড়ে গেল। তাদের কাজ করার ধরন এতই পরিষ্কার যে কারো সন্দেহ করার সুযোগ থাকে না। তবে এবার একটা সমস্যা হয়ে যায় যে কেউ এই বিষয়ে রিপোর্ট না করতে চাইলেও সিবিআই অফিসার ওয়াসিম খান জোর করে নিউজ পেপারে খবরটি ছাপিয়ে দেয় এবং পুলিশ অফিসার রণবীর সিং মন্ত্রীর বাড়ি রেইডে সঙ্গ দেয়া সেই চারজন সদস্যের একজন শর্মার এর পরিচয় খুঁজে বের করে ফেলে। একজন সরাসরি শর্মাজির বাড়ির টেলিফোন মেরামতের কথা বলে কল রেকর্ডিং করার মেশিন লাগিয়ে রেখে আসে। ঠিক এই সময়ে এই সুযোগটাই কাজে লাগিয়ে অজয় সবচেয়ে বড় রেড করার প্ল্যান করে। তারপর অজয় শর্মাজির ওখানে যখন ফোন করে যখন এই বিষয়ে কথা বলে, তখন সিবিআই অফিসের কল রেকর্ড করে সব শুনে ফেলে আর তাদেরও প্ল্যান শুরু করে দেয়। অজয় বুঝতে পারেন আর ছোটখাটো রেড করে কাজ হবে না, এবার শেষ এবং সবচেয়ে বড় কাজটি করতে হবে। তিনি শহরের এক নামকরা খবরের কাগজে একটি অদ্ভুত বিজ্ঞাপন দেন, সিবিআই অফিসার পদে নিয়োগ করা হবে, বিশাল বেতন। অজয় এই ইন্টারভিউর জন্য একটি বড় হল ভাড়া করেন। সেখানে ভিড় করে আসা হাজার হাজার বেকার যুবকদের সামনে তিনি নিজেই সিবিআই অফিসার সেজে বসেন। এই হাজার হাজার মানুষের মাঝে ছয় সাতজন সিবিআই অফিসারও আসেন অডিশন দিতে। তিনি তাদের বলেন, তোমাদের সবাই একটি অডিশন দিতে হবে, এই অডিশনেই বোঝা যাবে কে আসল অফিসার হতে পারবে। ইন্টারভিউ শেষে অজয় মোট ছাব্বিশ জনকে সিলেক্ট করেন আর তাদেরকে বলে পরের দিন সকালবেলা একটি রেড করতে যাবে সবাইকে নিয়ে, প্রস্তুত থাকতে। ঠিক সেই দিন রাত্রেবেলা সিবিআই অফিসার আসে শর্মাজির হোটেল রুমে এবং পিস্তল ঠকিয়ে শর্মার কাছ থেকে সব প্ল্যান শুনে নেয় এবং সেই অনুযায়ী কাজ শুরু করে দেয়। জানা যায় যে তারা অপেরা হাউসে রেড করবে, তাই ওয়াসিম খান আগে থেকে অপেরা হাউসে এসে সব পরিকল্পনা সাজাতে থাকে। অজয় সব বুঝতে পারে কিন্তু কিছু বলে না। সে তার প্ল্যান অনুযায়ী কাজ করতে থাকে। এদিকে অপেরা হাউসে সব স্বর্ণ বাক্সে ভরে তাদের নিজস্ব ওয়ার্কশপে পাঠিয়ে দেয় আর অপেরা হাউসে নকল স্বর্ণ সাজিয়ে রাখে। রেইডের দিন সবাই বাসে করে বের হয়, কিন্তু রাস্তার মাঝখানে ওই ছাব্বিশ জনকে রেখে শর্মা অজয় থেকে যায় আর সাথে যোগ দেয় রণবীর সিং। আসলে রণবীর সিংও নকল পুলিশ এবং সেই জানে কোথায় অপেরা হাউসের ওয়ার্কশপ। কিছুক্ষণ পরে সবাই সেই ওয়ার্কশপে পৌঁছায় আর সমস্ত স্বর্ণ লুটে নিয়ে ওখান থেকে দ্রুত চলে যায়। যখন সিবিআই অফিসার জানতে পারে সেই ওয়ার্কশপেই রেড পড়েছে, তখন সে হাসতে হাসতে একটা কথা বলে, সোলাঙ্কি, স্পেশাল ছাব্বিশ ওরা না, স্পেশাল ছাব্বিশ আমরা। রেড শেষ করে যে যার বাড়িতে চলে যায় আর অজয় তার প্রেমিকা প্রিয়াকে নিয়ে লন্ডন চলে যায়। এই ছিল ভারতের অন্যতম বৃহৎ এবং বুদ্ধিমত্তার সাথে করা একটি প্রতারণার গল্প। কেমন লাগলো ভারতের অন্যতম বড় প্রতারণার গল্প? কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক, শেয়ার আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে একটি চাপ দিয়ে রাখবেন। দেখা হবে আবার কোনো একটি থ্রিলার বা অ্যাকশন মুভির গল্প নিয়ে। ভালো থাকবেন সবাই।